জোয়া আখতার পরিচালিত দি আর্চিজের মাধ্যমে বলিউডে অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেছেন শাহরুখ কন্যা। সাত ডিসেম্বর মুক্তি পেয়েছে এই ছবি। ইতিমধ্যেই মুম্বাইয়ে প্রিমিয়ার হয়ে গিয়েছে এই ছবির। তবে প্রচারের কাজকর্ম এখনও কিছুটা বাকি। সম্প্রতি অমিতাভ বচ্চনের কুইজ শো কৌন বনেগা করোড়পতিতে নাকি অতিথি হিসেবে আসেন সুহানা খান ও অগস্ত্য নন্দা। সেখানেই এসেই এমন কাণ্ড ঘটালেন সুহানা। তা দেখেই শাহরুখ কন্যাকে ধমক দিলেন অমিতাভ। প্রায় বছরখানেক ধরে নাকি প্রেম করছেন সুহানা অগস্ত্য। জোয়া আখতারের দি আর্চিজের সেটে কাজ করতে গিয়েই নাকি ঘনিষ্ঠতা বাড়ে দুই তারকা সন্তানের। বন্ধুত্ব গড়ায় প্রেমে। যদিও এখনও জনসম্মুখে নিজেদের সম্পর্কের কথা স্বীকার করেননি সুহানা বা অগস্ত্য কেউই। তবে প্রেমে তেমন রাগঢাক নেই চর্চিত যুগলের। কয়েক মাস আগে এক অনুষ্ঠানে সুহানার উদ্দেশ্যে চুম্বন ছুড়ে দিয়েছিলেন অগস্ত্য। তার সপ্তাহখানেক পরে এক পার্টিতেও অন্তরঙ্গ অবস্থায় দেখা গিয়েছিল তাদের। তবে খবর, নিজেদের সম্পর্ক নিয়ে নাকি ছেলেখেলা করতে রাজি নন তারা। এবার দাদুর শোতে চর্চিত প্রেমিকাকে নিয়ে হাজির হন অগস্ত্য। সেখানেই সুহানা কিছু জানে না বললেন অমিতাভ। কেন এমন উক্তি? সুহানাকে এদিন শাহরুখের বিষয়ে অমিতাভ জিজ্ঞেস করেন, এর মধ্যে কোন সম্মান এখন পর্যন্ত শাহরুখ খান পাননি? চারটি উত্তরের মধ্যে সঠিকটি বেছে নিতে হবে সুহানাকে। Padmashri, Legion of Honour, Elliot V বা ভোলপি কাপ। সুহানা নিমিষে উত্তর দেন পদ্মশ্রী। এটা শুনে সকলেই স্তম্ভিত হয়ে যান। বেদং রায়ান তো বলেই দেন, এটা তুমি কি করে ভুল বলতে পারলে? দুই হাজার পাঁচ সালে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন শাহরুখ। তবে বাবার পাওয়া সম্মানের কথা অজানা ছিল মেয়ে সুহানার। সুযোগ বুঝে শাহরুখ কন্যার সঙ্গে রসিকতা করতে ছাড়েননি অভিনেতা। অমিতাভ বলেন, মেয়েই জানে না যে বাবা কি কি সম্মান পেয়েছে। এত সহজ একটা প্রশ্ন করলাম, সেটাও পারলে না। যদিও গোটাটাই মজার ছলে করেন বিগ বি।